এই শুভ লক্ষ্মী পুজো বন্ধুরা, দেখো আমার ছদ্দির ঘরে পুজো হচ্ছে, কোজাগরী লক্ষ্মী পুজো। আমি বলেছিলাম না কালকে রাত্রিবেলা যে আমার ছদ্দি আর বদ্দিভাইয়ের ঘরে কোজাগরী লক্ষ্মী পুজো হয়। তো দেখো কত সুন্দর করে আমার বৌমা আলপনা দিয়েছে, গোছানো হয়েছে। আর সেই দাদাভাই যে পুজো করে, দেখো গোপুসোনা বসে রয়েছে, নারকেল নাড়ু সব কত সুন্দর সিন্নিও দিচ্ছে ছদ্দি, সিন্নি মাখা হয়ে গেছে, দাদাভাই মেখে দিয়েছে, কত সুন্দর করে গুছিয়েছে। তাই বলেছিলাম ভিডিও দেবো পুজোর, যদি পুষ্পাঞ্জলি দেবে, পুজো হয়ে এসছে। যদি রাধে রাধে বলে দাও।
রাধে রাধে।
সবাই চেনো প্রায়, কেননা যেহেতু যায় ও লাইভের সময়, তোমরা সবাই দেখো। এই যে আমার বৌমা বসে রয়েছে এবং আমার ছদ্দির মা বসেছে। চলো আরেকটা পুজো দেখিয়ে নিয়ে আসি। আমার কি সুন্দর কলা গাছ হয়েছে, দেওয়া হয়েছে। চলো আর একটা বাড়ির পুজো, এটা আমার বদ্দি ভাইয়ের বাড়ি, মানে ঘর। তো বদ্দি ভাইয়ের ঘরে ঢুকছি, বদ্দি ভাইয়ের ঘরের পুজো। আমার যেহেতু শরীরটা যে একটু খারাপ করে গেছে সকাল থেকে, ওই জন্য আমি সেরকমভাবে আসতে পারিনি। দেখো ফল গোছানো হচ্ছে, বামুন ঠাকুর, ওই বামুন ঠাকুরই পুজো করবে দাদাভাই। তো সব জোগাড় হয়ে এসছে।
একটা একটা করেই তো ফল আছে তো।
আজকে বদ্দিভাই কিন্তু অনেক রকম ভোগ করেছে, খিচুড়ি ভোগ, সুজি, হালুয়া, সমস্ত কিছু। আর বদ্দিভাই পুজোর তালিকাটা একটু অন্যরকম, কেননা উনি একটু খুব সুন্দরভাবে গোছানো টোছানোর দিক থেকে একটু নিয়ে মানে দারুণ করে করে, মানে আড়ি পাতা থেকে আরম্ভ করে মানে যেরকম লক্ষ্মী পুজো করা হয় সেরকমভাবে নিয়ম করে সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস করে। তো উনি কিন্তু রাত্রিরে করে পুজো, উপোস করে থাকে সারাক্ষণ। তো যেহেতু বাউন এসছে, তা আমার এই ছেলে বলেছে না তুমি পুজোটা করে নাও, কেন উপোস করে রয়েছে আর একা হাতেই সব হ্যান্ডেল করতে হয়। তো ছেলে সারাক্ষণ বেশ থাকতে পারে না, বেরিয়ে যায়। তো দেখো মা লক্ষ্মীর দর্শন করে নাও, কি সুন্দর করে গুছিয়েছে। আমার গোপুসোনা ওখানে পাশে বসে রয়েছে, দেখেছো? আমি কাল রাত্রিবেলা লাইভে বলেছিলাম যে আমি লাইভে আসতে পারবো না, কারণ আমার বাড়ির পুজো রয়েছে, কিন্তু আমার শরীর এতটাই খারাপ হয়ে গেছে যে আমি উঠতেই পারিনি বিছানা থেকে। তো যাই হোক, ওরা নিজেরাই করে গোছায়, আমি অতটা পেরে উঠি না, এরমভাবে পারবো না আমি করতে। তো দেখো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই দর্শন করো মায়ের লক্ষ্মী প্রতিমার। সবাইকে জানাই শুভ লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই যে আমাদের মা লক্ষ্মী দর্শন করে নাও। দেখো কি সুন্দর লিখেছে, এসো মা লক্ষ্মী বসো ঘরে। এবার দাদাভাই আসলেই পুজো বসে যাবে। কত সুন্দর করে গুছিয়েছে। বদ্দি ভাই একটু রাধা রাধা বলবে, এটা ইউটিউবে ছাড়বো।
রাধে রাধে।
রাধে রাধে। হ্যাঁ দেখো এই দিদিভাইও খুব ভালো, পাশেই থাকে, উনি সব সময় এসে মানে গুছান গুছান দিয়ে হেল্প করে।
দিদা, আর একটা ঘটি ছিল যে উপরে,
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো, লাইক করো, দেখো কিন্তু সবাই, আর প্রতিমা দর্শন করো কেমন লাগলো আমাদের প্রতিমা, বদ্দিভাইয়ের ঘরের পুজো, সদ্দি ঘরের পুজো কেমন লাগলো তোমাদের সাথে শেয়ার করলাম।
ভালো।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, দর্শন করো প্রতিমা। শুভ লক্ষ্মী পুজো সবাইকে, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা।